হাফ কাপ সুজি আর একটি মাত্র ডিম দিয়ে আজ তোমাদের ব্রেকফাস্টে বা টিফিনের জন্য এক দুর্দান্ত রেসিপি শেয়ার করব। যারা একঘেয়ে টিফিন বা ব্রেকফাস্টে খেতে খেতে একদমই ভালো লাগছে না, তারা এইভাবে একবার অন্তত ট্রাই করে দেখতে পারো, খেতে কিন্তু বেশ ভালো হয়। একবার খেলে আবারও খেতে ইচ্ছা হবে। তো বন্ধুরা, Swapna's Diary-তে সবাইকে অনেক welcome জানিয়ে আমি ভিডিওটি শুরু করছি। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, প্লিজ বন্ধুরা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। প্রথমে এখানে হাফ কাপ সুজি নিয়েছি, সুজিটা দিয়ে দিলাম ফ্রাইং প্যানে। তারই সঙ্গে দিয়ে দিচ্ছি মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলোকে বেশ মিহি করে কুচি করে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি কুচনো কাঁচা লঙ্কা। এখানে তিনটে কাঁচা লঙ্কাকে ছোট ছোট করে কুচি করে নিয়েছিলাম, লঙ্কাগুলো দিয়ে দিলাম। যে যার স্বাদ অনুযায়ী লঙ্কাটা অ্যাড করবে। দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি, তোমাদের হাতের কাছে না থাকলে নাও দিতে পারো। এবার দিয়ে দেব একটা ডিম। যে পরিমাপ করে আমি রেসিপিটি তৈরি করছি তাই একটা ডিমই যথেষ্ট। তোমরা চাইলে পরিমাপটা বাড়িয়েও এই একটা ডিম দিয়েও করতে পারো, খেতে কিন্তু বেশ ভালো হয়। ডিমটা দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ। যে যার স্বাদ অনুযায়ী লবণটা অ্যাড করবে। দিয়ে দিচ্ছি এক চিমটি হলুদ গুঁড়ি এবং তারই সঙ্গে দিয়ে দেব চা চামচের চার ভাগের এক ভাগ গোটা জিরে। এবার সব কিছুকে বেশ ভালো করে মিশিয়ে নেব। এই অবস্থায় আমি কিন্তু ফ্লেমটা অন করিনি। এবার ফ্লেমটাকে অন করে দিলাম এবং সব কিছুকে আস্তে আস্তে মিশাতে থাকবো, আস্তে আস্তে মিশাতে থাকবো। আর যখন দেখব সব কিছু ভালো করে মিশে গেছে, সেই টাইমে এখন আমি অ্যাড করে দিচ্ছি জল। যে পরিমাপ করে সুজিটা নিয়েছিলাম সেই পরিমাপই আমি এখানে জল নিয়েছি। তবে পুরো জলটাই একবারে না দিয়ে অল্প অল্প জল দিয়ে আমি কিন্তু ভালো করে মিশিয়ে নিচ্ছি। জলের পরিমাপটা কমই দিতে হবে, যেহেতু এখানে ময়দার পরিমাণটা আমি কম দিচ্ছি তাই জলের পরিমাণটাও অনেকটাই কম দিয়েছি। সুজি যতটা দিয়েছি সেই পরিমাপ অনুযায়ী আমি জল দিয়েছি। সেই কাপের মাপ করেই এক কাপ ময়দা নিয়ে নিলাম এবং অল্প অল্প ময়দা দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি আর একটা ডো তৈরি করে নিচ্ছি। তো দেখো বেশ আঠালো হয়ে আসছে এবং একটা ডো তৈরি হয়ে আসছে। এখানে বেশ খানিকটা নরম, আরও কিছুটা ময়দা দিতে হবে। তো এখানে আমি উঁচু উঁচু এক কাপ ময়দা দিয়েছি। তোমরা যদি পরিমাপটা একটু বাড়িয়ে করতে চাও তাহলে এখানে জলের পরিমাণ একটু বাড়িয়ে দেবে। এখানে তোমরা ময়দার বদলে আটা দিয়েও রেসিপিটি করতে পারো। সুন্দরভাবে ডোটা তৈরির জন্য সামান্য রিফাইন অয়েল অ্যাড করে দিলাম। আর যেটা বললাম, জলটা বাড়িয়ে দিলে আর ময়দাটাও বেশি লাগবে, এতে কি হবে পরিমাপটা বেশ অনেকটা হয়ে যাবে। এখানে বেশ একটা ডো তৈরি হয়ে আসছে। এই শেষের দিকে আমি আঁচটাকে বন্ধ করে দিয়েছি। এই অবস্থায় প্যানটা যতটা গরম রয়েছে এই গরম প্যানের উপর ডোটা একটু মেখে নিলেই কিন্তু পারফেক্টভাবে তৈরি হয়ে যাবে। তো দেখো ঠিক এইরকম একটা ডো তৈরি হয়েছে। আমি খুন্তির সাহায্যে নেড়ে চেড়ে ঠিক সফট একটা ডো তৈরি করে নিয়েছি। এবার হাতের সাহায্যে একটু মেখে নিচ্ছি। প্যানের উপরে হালকা গরম অবস্থায় এখানে আমি প্রথম আলতোভাবে একটু মেখে নিয়ে আলাদা একটা পাত্রে নিয়ে নিলাম।
তিন চার মিনিট ধরে বেশ ভালো করে কিন্তু আমি হাত দিয়ে একটু মেখে নিলাম আর সফট।
হাত দিয়ে আরও কিছুটা মেখে নেব। একটা ডো তৈরি করে নিলাম। তোমরা দেখেও বুঝতে পারছো যে কতটা সফট do তৈরি হয়েছে। চারটে লেচি আমি কেটে নিয়েছি।
এবার বেলে নেব। তার
তার জন্য প্রথমেই নিয়ে নিচ্ছি কিছুটা ময়দা। ময়দা ছড়িয়ে নিয়ে ডোটাকে হাতের সাহায্যে একটু গোল শেপ করে নিচ্ছি। প্রথমে ডোটাকে ভালো করে গোল শেপ করে নেবে, তারপর হাতের সাহায্যে চার আঙুল দিয়ে একটু চেপে নিয়ে ঠিক রুটি পরোটা আমরা যেভাবে বেলে থাকি ঠিক সেই রকমই বেলে নিতে হবে। তো দেখো এখানে কিন্তু খুব বেশি পাতলা করিনি, আবার খুব মোটাও করিনি। নর্মাল যেরকম রুটি আমরা করে থাকি সেই রকমই বেলে নিয়েছি। একই রকমভাবে আমি প্রত্যেকটা বেলে নেব। ঠিক একইভাবে হাতের সাহায্যে প্রথমে ভালো করে গোল শেপ করে নিয়ে ময়দা ছড়িয়ে একটু হাত দিয়ে চাপ দিয়ে ঠিক রুটির মতো পাতলা করে এইরকম গোল শেপ করে বেলে নিয়েছি। অন্যদিকে ফ্রাইং প্যানটাও বসিয়ে দিয়েছি। বেশ গরম হয়ে গেলে একটা পরোটা আমি দিয়ে দিলাম। এক সাইড ভাজা হয়ে গেলে অন্য সাইড উল্টে দেব। প্রথমে এপাশ ওপাশ হালকা ভেজে নিয়েছি। এবার দিয়ে দেব কিছুটা রিফাইন অয়েল তেল। এখানে সাদা তেল বা রিফাইন অয়েল দিয়েই আমি ভেজে নিয়েছি। যখন এপাশ ওপাশ হালকা ভাজা হলো সেই টাইমেই কিন্তু আমি তেল দিয়ে দিলাম। অল্প তেল দিয়েই ভেজে নিচ্ছি, বেশি তেল দেওয়ার প্রয়োজন নেই। সব জায়গায় ছড়িয়ে দিয়ে উল্টে দিচ্ছি। এইভাবে এপাশ ওপাশ লালচে রং ধরে ভেজে তুলে নেব। তো দেখো বেশ কালার ধরে আসছে, আর আঁচটাকে কিন্তু আমি হাই টু মিডিয়ামে রেখেই ভেজে নিয়েছি। তো একটা পরোটা হয়ে গেল, এবার আমি তুলে নিচ্ছি। একইভাবে প্রত্যেকটা পরোটা ভেজে নেব। দেখেই বুঝতে পারছো কতটা লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু দুর্দান্ত হয়। সেই প্যানেই দিয়ে দেব আরও একটা পরোটা। প্রথমে খোলা আঁচে ভেজে নিচ্ছি। এক সাইড ভাজা হয়ে গেলে অন্য সাইড উল্টে দিলাম। অন্য সাইডটা ভাজা হতে থাকুক, আমি এই সাইডে কিছুটা তেল দিয়ে দিচ্ছি। সামান্য তেল উপরে ছড়িয়ে দিয়ে আবারও উল্টে দেব। এইভাবে এপাশ ওপাশ উল্টে পাল্টে বেশ লালচে রং ধরে ভেজে নিচ্ছি। আমরা ব্রেকফাস্টে অনেক সময় একরকম রেসিপি খেতে খেতে আর ভালোই লাগে না, একটু অন্যরকম ইউনিক কিছু খেতে কিন্তু ভীষণই মন চায়। তো এই রেসিপিটি একবার হলেও ট্রাই করে দেখতে পারো, খেতে যেমন ভালো হয় তৈরি করাও কিন্তু ভীষণই সহজ। তো দেখো ঠিক এইরকমভাবে লালচে করে ভেজে আমি তুলে নিচ্ছি। এত লোভনীয় দেখতে লাগছে আর খেতেও কিন্তু দুর্দান্ত হয়। তো বন্ধুরা আশা করছি তোমাদের অবশ্যই ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর কে কোথা থেকে আমার ভিডিও দেখছো অবশ্যই কমেন্ট করে জানিও। সবাইকে অনেক ধন্যবাদ পুরো ভিডিওটি দেখার জন্য।